আসসালামু আলাইকুম। আমি আর রোহান সকালবেলায় হাঁটতে আসি প্রতিদিন। আমার ভাই গাড়িতে করে এসেছে আর আমি এসেছি হেঁটে আমার ভাইকে গাড়িতে করে নিয়ে। তো এখন আমরা এখানে এসেছি ঘাটের ধারে, আর ঘাটের ধারে দেখুন অনেক কুয়াশা, চারিদিকে কুয়াশায় ঘিরে গেছে। আমরা দুই ভাই বোন চলে এসেছি। আমার ভাই এখানে আমার সাথে বসে আছে। আমার ভাই এখন গাড়ি দেখবে, সামনে জমিতে চাষ করতেছে, ওই গাড়ি দেখার জন্য ও এসেছে। সকালবেলায় কাজ করতে দেয় না কাউকে, আমি ওকে নিয়ে এসেছি। দুইজন একটু হাঁটাহাঁটি করে তারপরে বাড়ি চলে যাব। চলুন আমরা কোথায় কোথায় হাঁটি আপনাদের দেখা। এই যে এখন আমি গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি আমার ভাইয়ের, এইদিকে যাব। আর চারিদিকটা দেখুন একদম কুয়াশা। এখন ফাল্গুন মাস, তারপরেও কি সুন্দর কুয়াশা পড়তেছে। শীতে তো গ্রামে এটাই মজা, কুয়াশা না পড়লে কি শীত মানায়। ট্রাক্টর দিয়ে চাষ করা হচ্ছে। রোহান ভয় পায়, মাঠে ট্রাক্টর দেখে ভয়ে কান্না করে দিয়েছে। আমি আবার ওকে নিয়ে এসে আমাদের বাড়ির কাছে বাগানে এখন ঘুরাচ্ছি, দাঁড়িয়ে আছে নক করে। কাশে না, কাশি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তুমি কি খাও? রুটি খাও তুমি? ভাইয়া রোহান কোন দিকে তাকাই আছো তুমি? এই যে এটা হলো আম বাগান। রোহান আর আমি এখন গরুর কাছে দাঁড়িয়ে আছি। রোহান কোনো গরু দেখে ভয় পায় না, ছাগল দেখে ভয় পায় না, ও সব কিছুতেই সাহসী। রোহান তুমি কিছুতে ভয় পাও? রোহান, ও রোহান ভয় পায় না, দেখুন একভাবে তাকিয়ে আছে গরুটার পানে। আরে রোহান তাকাও তাকাও, এরকম তাকাও তাকাও। এই দেখো আমরা দুই ভাই বোন। এখন আমি আর রোহান আমাদের বাড়ির গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা এই গেটের কাছে দাঁড়িয়ে আছি, আমরা সব ঘুরে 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 এখন বাড়ির কাছে চলে এসেছি।
কার সাথে কথা বলছি?
এই যে আমরা ভিডিওতে কথা বলছি। আমরা দুই ভাই সব জায়গায় ঘুরে আসলাম। এবার বলো হ্যালো হ্যালো। রোহান কারোর সাথে কথা কয় না, একা একা কথা বলে। তো আমাদের দুই ভাই বোনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।